সালানপুর থানার রূপনারায়ণপুরে চুরির আতঙ্কে এলাকাবাসী। পুলিশ ফাঁড়ির ঢিলছোড়া দূরত্বেই দুঃসাহসিক চুরি। রূপনারায়ণপুরে আবারও চুরির ঘটনায় আতঙ্কিত এলাকাবাসী। এবার জনসমাগম এলাকা ঠিক পুলিশ ফাঁড়ির ঢিলছোড়া দূরত্বেই চুরি হয়ে গেল বাড়ির আলমারি থেকে লক্ষাধিক টাকার সামগ্রী। জানা যায় যে সালানপুর থানার রূপনারায়ণপুর ফাঁড়ির ঠিক সামনেই মেন রাস্তার উপর শিবানী অ্যাপার্টমেন্ট দিনে দুপুরে চুরির ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশের নাকের ডগায় এমন দুঃসাহসিক ঘটনা সাধারণ মানুষের মনে নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ জাগিয়েছে। শিবানী অ্যাপার্টমেন্টের S-1 নম্বর বাড়ির বাসিন্দা সুনিতা বন্দ্যোপাধ্যায়, যার স্বামী স্বর্গীয় অরুণ বন্দ্যোপাধ্যায় গত ৯ই এপ্রিল বাড়িতে তালা দিয়ে পরিবারের সঙ্গে জামশেদপুর যান। পরের দিন অর্থাৎ ১০ই এপ্রিল সন্ধ্যায় প্রতিবেশীরা সামনে বাড়ির তালা ভাঙা দেখে রূপনারায়ণপুর ফাঁড়ি পুলিশকে খবর দেন। আজ ১১ই এপ্রিল বাড়ি ফিরে সুনিতা বন্দ্যোপাধ্যায় দেখেন তার বাড়ির ভেতরে দৃশ্য তছনছ। চোরের দল বাড়ির তালা ও ইন্টারলক ভেঙে ভেতরে প্রবেশ করে তিনটি আলমারি ভেঙেছে। সোনার কানের দুল সহ বেশ কিছু মূল্যবান গহনা ও টাকাও চুরি গেছে। আশ্চর্যের বিষয়, তাড়াহুড়োয় চোরেরা এক পিঠে ব্যাগ ফেলে যায়, যার মধ্যে পাওয়া গেছে ছোট শাবল, কাটার, স্ক্রু ড্রাইভার এবং বিভিন্ন ব্যক্তির গুরুত্বপূর্ণ নথিপত্র। এই ঘটনায় এলাকায় বাসিন্দাদের মধ্যে তীব্র ভয়ের সঞ্চয় করেছে। পুলিশ ফাঁড়ি এত কাছে, মেন রাস্তার উপর দিনের আলোয় এমন নির্লজ্জ চুরির ঘটনা কিভাবে সম্ভব, তা নিয়ে স্থানীয়রা হতবাক।
এসছে, বুঝলেন? ব্যাগটাও চুরি করে নিয়ে এসে ছেড়ে দিয়েছে এখানে, মিসগাইড করে দিয়েছে। মেয়েদের আছে, ছেলেরও আছে, সবটাই আছে। এই তো ছেলেরও, ওটা তো মেয়ের আছে।
এই ব্যাগটা আমরা যখন দেখি, কালকে এরা দেখেননি, আমরা যখন দেখেছি এই ব্যাগটা আমাদের
ভেঙ্কটেশ ও রিমা কুমারী একটাই, বাকি সব
না, আমরা ছুঁতে বন্ধ করেছিলাম কি কেউ ছুঁয়াছুঁই করবে না কালকে।
নয়।
রিমা কুমারী আছে।
এই জামতাড়া অ্যাড্রেস, সব জামতাড়া অ্যাড্রেস, বুঝলেন? সবটাই আছে, প্যান কার্ড, এটিএম সব আছে, ভেঙ্কটেশই নাম আছে এই ছেলেটার।
ভেঙ্কটেশ একটা ইয়াস বলে একটা।
এগুলো নেয়নি, এগুলো সব ইমিটেশন নেয়নি।
বেছে বেছে নিয়ে
হতে পারে এই ভেঙ্কটেশের বাড়িতে চুরি হয়েছে।
জামতাড়া। হ্যাঁ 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 হ্যাঁ, পুরো ব্যাগ সহ নিয়ে চলে এসেছে, এটাও ঠিক।
চুরি করে এই ব্যাগটা এখানে ছেড়ে দিয়েছে। এই বোতলটা, এই দেখুন, এই বোতলটা এখানে রাখা ছিল, এটা খুঁজি, এই বোতলটা যেরকম রাখা আছে।
আপনাদের বাড়িতে?
কালকে দুপুরবেলার দিকে চুরি হয়েছে, দিয়ে তারপর ওই বাইরের লক ফক ভেঙে ভেতরে এসে যা তোমার হচ্ছে যাবতীয় যা মানে টাকা পয়সা আর সোনা যেটা তোমার হচ্ছে থাকে ঘরে আলমারি থেকে সেটা বের করে নিয়ে চলে গেছে। দিয়ে তোমার হচ্ছে জিনিসপত্র বাড়িতে ছিল।
আপনারা কি বাড়িতে কেউ ছিলেন না সে সময়? কোথায় গেছিলেন?
আমরা জামশেদপুরে ছিলাম।
কখন জানতে পারলেন কি এমনি ঘটনা?
সন্ধেবেলাতে যখন পাশের ফ্ল্যাট থেকে যখন দেখলো যে তালা ভাঙা এবং দরজা খোলা, তখন জানতে পারি কালকে সন্ধেবেলা।
কিছু মানে চুরি কি কি গেছে মনে হচ্ছে?
চুরি সোনাপত্র যা থাকে, সোনা, আংটি, তারপর হচ্ছে কানের,
হুম।
নগদ কিছু ঘরে ঘরে যেটুকু থাকে আর কি।
নগদ ক্যাশ, মানে ক্যাশ খুব কম যেটা থাকে, ঘরে যেটা থাকে সেটাই গেছে।
সমস্ত ঘর লন্ডভন্ড করেছে, প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা আলমারি, প্রত্যেকটা
সবগুলোই চেক করেছে যে ওই যদি কিছু খুঁজে পায়।
কটা আলমারি ভেঙেছে?
তিনটে আলমারি আর দুটো কাবার্ড, আর কাবার্ডগুলোতে যতগুলো পেয়েছে সবগুলোই খুলেছে।
কিছু কি ওদের উদ্ধার শুনলাম নাকি কোনো ব্যাগ ওরা ছেড়ে গেছিল?
ব্যাগ একটা ওদের তো এভিডেন্স, মানে আমরা যখন এসেছি তখন দেখি একটা ব্যাগ পড়ে আছে, কিন্তু ওটা আমাদের নয়। তো ওটার মধ্যে দেখলাম হচ্ছে শাবল, ছিনি, ওই যেগুলো দিয়ে ভাঙাভাঙি
কাটার।
হুম।
করেছে ওগুলো সব ওখানে পড়েছিল। এখানে
কিছু ডকুমেন্টও নাকি বাইরের কারো ছিল?
ডকুমেন্ট তোমার হচ্ছে ওটা অন্যর হয়তো চুরির হতে পারে বা কিসের ডকুমেন্ট আমরা জানি না, মানে ওখানে ওয়ালেট আর এ ছিল।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, পুলিশ এসছে, পুলিশ এসে ওই সব জিনিসপত্র নিয়ে গেছে ওরাই।
আপনারা কি অভিযোগ জানিয়েছেন এখনো?
অভিযোগ আমরা সন্ধ্যেবেলাতে যাবো যখন, তখন হচ্ছে আমরা কমপ্লেন লিখবো। এখন হচ্ছে দেখিনি কী কী আছে না আছে, কত কিছু চুরি হয়েছে না হয়েছে বা কী কী আছে ডকুমেন্টস ফকুমেন্ট যদি কিছু নিয়ে গেছে বা সেগুলো একবার চেক করে তখন সন্ধ্যেবেলায় গিয়ে আমরা কমপ্লেন করবো। পুলিশ এসেছিলো, বললো সন্ধ্যেবেলাতে গিয়ে একটা রিটার্ন কমপ্লেন করতে হবে।
আপনারা কোন অ্যাপার্টমেন্টে থাকেন এটা?
শিবানী অ্যাপার্টমেন্ট, শিবানী অ্যাপার্টমেন্ট, পার্টি অফিসের পাশেই একদম।
এটা কি পার্টি অফিসের সামনেই? কি নাম আপনার?
আমার নাম অভিরূপ।